আপনি কি উপায় একাউন্ট করতে চাচ্ছেন, আপনি পারতেছেন না, তো কিভাবে মোবাইলের মাধ্যমে উপায় একাউন্ট করবেন আমরা চলুন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালি মোবাইল স্ক্রিনে।
তো আপনি যেহেতু উপায় একাউন্ট করবেন, তো উপায় একাউন্ট করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলের গুগল প্লে স্টোরে। তো দেখতে পারতেছেন আমি চলে আসলাম আমার মোবাইলের গুগল প্লে স্টোরে। আসার পরে এখানে সার্চ বারে ক্লিক করব। এখানে ক্লিক করে আপনি বাংলাতে লিখলেও পারবেন উপায়, যেমন আমি উপায় অ্যাপস, এই যে এখানে চলে আসছে উপায় অ্যাপস, আপনি এটা লিখে সার্চ করবেন। করার পরে এখান থেকে যে উপায় অ্যাপসটাকে আপনি ডাউনলোড করে নেবেন। তো আপনি যখন উপায় অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন, তো আমি ডাউনলোড করে নিচ্ছি। তো আপনি উপায় অ্যাপটাকে ডাউনলোড করার পরে আপনার এখানে open দেখাবে। open দেখালে আপনি ওপেনে ক্লিক করবেন। তো আপনি ওপেনে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। শো করলে যেহেতু আমরা এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে রেজিস্টার অপশন আর একটি হচ্ছে লগ ইন অপশন। তো আমরা আসলে লগ ইন করতে পারবো না, কেননা আমাদের এখানে অ্যাকাউন্ট পূর্ব থেকেই নেই। তো আমরা যেহেতু এখন নতুন করে অ্যাকাউন্ট করব, তার জন্য আমরা এখানে রেজিস্টার বাটনে ক্লিক করব। তো আমরা যখন এই যে রেজিস্টার বাটনে ক্লিক করব, করার পরে দিই আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। মানে এখানে অল ডিটেলস লেখা আছে, আপনি অ্যাকাউন্ট করতে হলে কি কি প্রয়োজন হবে আপনার। তো আপনি এটা পড়ে নেবেন, এখানে যা যা লেখা আছে আপনি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনি এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। তো আপনি এগিয়ে যান, এখানে ক্লিক করার পরে দিই এমন একটা ইন্টারফেস শো করলে এখানে অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন উপরে আপনার নাম্বারটা লিখবেন, এখানে আপনার নাম্বারটা লিখবেন, এখানে আপনার সিমটা কোনটা ওইটা ক্লিক করবেন। এখানে আপনার এই যে রেফার কোড, আপনি আমার স্ক্রিনে একটা রেফার কোড দেখতে পাচ্ছেন, আমি এখানে একটা স্ক্রিনে রেফার কোড দেখাবো, আপনি ওই রেফার কোডটা এখানে ব্যবহার করবেন। আপনি যদি রেফার কোডটা নাও ব্যবহার করেন তাহলেও কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো আমি রেফার কোডটা আপনাদেরকে ব্যবহার করতে এই জন্য বলতেছি, আপনি যদি রেফার কোডটা ব্যবহার করেন তাহলে কি হবে, আপনি কিছু বোনাস পাবেন। আর যদি আপনি রেফার কোডটা ব্যবহার না করেন তাহলে আপনি বোনাসটা পাবেন না। তো আপনি এখানে আপনার নাম্বারটা উঠাবেন, আমি আমার নাম্বারটা উঠিয়ে নিচ্ছি। তো আপনি দেখতে পাচ্ছেন আমি আমার নাম্বারটি এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে আমি বাংলালিংকের মধ্যে ক্লিক করবো। বাংলালিংকে ক্লিক করার পরে এখানে আসবো। এখানে আসার পরে একটা রেফার কোড এখানে আমি উঠাবো। আমি আপনাদেরকে স্ক্রিনে যে রেফার কোডটি দেখা দিচ্ছি, আপনারা ওই রেফার কোডটি এখানে ব্যবহার করতে পারবেন। তো আমি রেফার কোড একটা ব্যবহার করতেছি, আপনারা আমি স্ক্রিনে যেই রেফার কোডটি দেখাচ্ছি এটা ব্যবহার করবেন। যদি এটা আপনি ব্যবহার করেন তাহলে আপনি কিছু বোনাস পাবেন, আর না হলে ওই বোনাসটা আপনি পাবেন না। অবশ্যই আপনি এই রেফার কোডটি ব্যবহার করতে হবে, করলে আপনি বোনাসটা পাবেন, না করলে পাবেন না। তো আপনি রেফার কোডটি বসানোর পরে এখানে আপনি যে ক্লিক করবেন, এই এখানে আপনি ক্লিক করবেন, এখানে লেখা আছে আপনার নাম্বার যাচাই করুন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন, করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে লাউ দিয়ে দিবেন। লাউ দেওয়ার পরে দিয়ে আপনার মোবাইলে একটা কোড চলে যাবে, মানে আপনি যে সিমের মধ্যে অ্যাকাউন্ট খুলছেন ওই সিমে একটি কোড চলে যাবে। যাওয়ার পরে এখানে অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। আসলে আপনি এখানে আপনার আইডি কার্ডের, ভোটার আইডি কার্ডের দুই পাশের ছবি তুলতে হবে। তো আমি আমার ভোটার আইডি কার্ডের এই যে প্রথম পার্টের ছবি এখানে তুলে দিচ্ছি। তো আপনি সর্বপ্রথম এই যে প্রথম পার্টের ছবি তুলে দিবেন। তো প্রথম আপনি যখন এই প্রথম পার্ট তোলা হয়ে যাবে, এরপর দিয়ে আপনি দ্বিতীয় পার্টে চলে যাবেন। আবার দ্বিতীয় পার্ট, এবার আপনি অপর পার্টের ছবি তুলবেন। তো অপর পার্টের আপনি যখন এইভাবে ছবিটা তুলে নেবেন, নেওয়ার পরে এবার আপনার নিজের ছবি তুলতে হবে। তো আমি এবার আমার নিজের ছবি তুলে দিচ্ছি। এভাবে এভাবে ঘুরাবেন। তো 100% হয়ে গেলে আপনি এখানে যে কনফার্ম করে দেন। তো আপনি যখন কনফার্ম করে দিবেন, দেওয়ার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাকে দেখানো হচ্ছে যে আপনি কোন ধরনের অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, কি আপনি কি বিজনেস অ্যাকাউন্ট, না পার্সোনাল অ্যাকাউন্ট, না আপনি সরকারি চাকরিজীবী, এরকম অ্যাকাউন্ট করবেন। তো আপনি এখান থেকে যে কোনো একটা পার্সোনালটি দিয়ে দিবেন, আপনি কোন অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। তো আমি আমারটা যে বিজনেস অ্যাকাউন্ট এখানে দিয়ে দিছি, আপনি চাইলে যে কোনো একটা দিতে পারেন। এরপরে আপনি লিঙ্গ, আপনি কি পুরুষ না মহিলা, আপনি অবশ্যই আমি পুরুষ, আমি পুরুষ দিব। এরপর এখানে একটা ইমেল অ্যাড্রেস, মানে আপনার একটা ইমেল দেবেন, আর আপনি না চাইলে ইমেলটা না দিলেও হবে। তো এরপরে এখানে এগিয়ে যান, এখানে আপনি ক্লিক করবেন। তো আপনি এগিয়ে যান অপশনে ক্লিক করার পরে এখানে আপনি লেখা আছে অ্যাপটি বন্ধ করুন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে অ্যাপ থেকে বের করে দেওয়া হবে। এখানে আপনাকে অ্যাপ থেকে বের করে দেওয়ার পরে আপনাকে 24 ঘন্টার ভিতরে একটি পাসওয়ার্ড দিবে তারা।
দেখুন, SMS এর মাধ্যমে যখন আপনার কাছে একটি পাসওয়ার্ড আসবে, এই যে দেখুন আমার কাছে আসছে। তো পাসওয়ার্ডটা আসার পরে আমরা এটাকে এখান থেকে SMS থেকে নিয়ে যাব। এটা হচ্ছে টেম্পোরারি পাসওয়ার্ড। উপায়টাকে open করব। তো উপায় অ্যাপটাকে open করার পরে আমরা এখানে যে লগ ইন অপশনে ক্লিক করব, কেননা আমরা তো রেজিস্ট্রেশন আগেই করেছি। এখন এখানে আমার উপায়ের নাম্বারটা দিয়ে দিব। এরপর এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব। দেওয়ার পর এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার নগদ উপায় অ্যাকাউন্টটা অবশ্যই খোলা হয়ে গেছে। তো আমি ব্যালেন্স করে দেখলাম, আমার ব্যালেন্স 00, আমার বরাবর অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো অবশ্যই আপনি এইভাবেই সুন্দর করে উপায় অ্যাপটা খুলে নিতে পারবেন। এরপরে আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ডটা পরিবর্তন করে নিতে পারবেন। যেমন আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে যে পাসওয়ার্ড পরিবর্তন করুন, এখানে আপনি দিবেন। দেওয়ার পরে এখানে আপনি আগের পাসওয়ার্ডটা দিবেন উপরে, পরে আপনি নতুন পাসওয়ার্ডটা নিচের দুই ঘরে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে কনফার্ম ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে যাবে। অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ আপনাকে।